Viewers, দাপট দেখাচ্ছে আলোচিত বলিউড ফিল্ম সাইয়ারা, কিন্তু হঠাৎ চমকে দিল পৌরাণিক মিথ ও অ্যানিমেশনের মিশেলে নির্মিত ফিল্ম মহাবতার নরসিমা। 25 জুলাই মুক্তি পাওয়া অ্যানিমেটেড ছবি মহাবতার নরসিমা ধীরে ধীরে চমক দেখাতে শুরু করেছে। পৌরাণিক কাহিনী ভিত্তিক এ ছবি এখন আলোচনায়। অন্যদিকে বলিউড অভিনেত্রী পরিণীতি বাড়ির খরচ দেখাশোনা করেন বলে জানালেন স্বামী Raghav Chadha. So viewers, showbiz star গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস।
तू पास है मेरे पास है ऐसे।
সাইয়ারার একচেটিয়া সাফল্যের কথা মাথায় রেখে অজয় দেবগানের সান অফ সর্দার 2 এর মুক্তির তারিখ এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু লাভ হয়নি। নবাগত আহান পান্ডে ও অনিত পাড্ডার সাইয়ারা ছবিটি এরই মধ্যে বক্স অফিসে ব্লকবাস্টার তালিকায় নিজের জায়গা করে নিয়েছে। এদিকে 25 জুলাই মুক্তি পাওয়া অ্যানিমেটেড ছবি মহাবতার নরসিমা ধীরে ধীরে চমক দেখাতে শুরু করেছে। পৌরাণিক কাহিনী নির্ভর অ্যানিমেটেড ছবি মহাবতার নরসিমা নির্মাণ করেছেন অশ্বিন কুমার। মুক্তির ১৩ দিনের মাথায় ছবির আয় ১৭৪ কোটি ৮৪ লাখ টাকায় গিয়ে ঠেকেছে। প্রতিদিনই গড়ে প্রায় ৮ থেকে ১০ কোটি টাকা আয় করছে ছবিটি। ২০১৯ থেকে আম আদমি পার্টির সঙ্গে যুক্ত রাঘব চাড্ডা। পাঞ্জাব বিধানসভায় আম আদমি পার্টির জয়ে বড় ভূমিকা ছিল রাঘবের। তার বছর খানেকের মাথায় অভিনেত্রী পরিণীতা চোপড়াকে বিয়ে করেন তিনি। বলিউড পাড়া সূত্রে জানা গেছে, রাঘবের চেয়ে পরিণীতির উপার্জন অনেক বেশি। তাদের সংসারের টাকা পয়সার সব হিসেব পরিণীতি রাখেন। কারণ হিসেবে রাঘব জানান, আমি যা কাজ করি তাতে তেমন অর্থ কোথায়, পরিণীতির আয় আমার থেকে ভালো, তাই আমাদের বাড়ি অর্থমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী দুই আমার স্ত্রী।